সো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো অনেকদিন পরে, তো অনেকদিন পরে বলতে কি, আমি তো রেগুলার ভিডিও বানাই, হ্যাঁ। তো আমি যার কাছ থেকে পেড ব্যাচ নিয়েছিলাম তার সাথে তো সম্ভবত আসি না আমি তার সাথে এদিকে, আজকে ফার্স্ট টাইম আসলাম অনেকদিন পরে। তো আমি আসছি আবার শামুকতলা রোড, তো এখানে আমি আসি না, হ্যাঁ। তো আসলাম এই দাদার সাথে। তো এই যে দাদা আমাদের জিডি অ্যাসপিরেন্ট, এবার এক্সাম দিবে একদম প্রথমবারে, দিনে আট ঘন্টা করে পড়াশোনা করে, পড়াশোনার break, First time experience দিবে।
First time experience.
তো এই দাদা আমাকে দিয়েছিল পেড ব্যাচটা, আর যে র ব্যাচটা যে আমি সেল করলাম ইউটিউবে, সবাই তো বিজনেস বিজনেস বলছো, কিন্তু বিজনেস না, এটা এই দাদারই ব্যাচ, আর টাকাটা এই দাদাকেই দিলাম, ঠিক আছে। এই দাদার এখন ইও স্টাডি নেওয়া, আর আমার যেহেতু ইও স্টাডিটা, আমারও ইও স্টাডি নেওয়া, তো র ব্যাচটা পড়ি না, বাংলাতে অসুবিধা হয় দেখে, আর এই জন্য আর কি ওই ব্যাচটা সেল করে দিলাম। তো একটাই ছিল, একটা সেল হয়ে গেছে। অনেকে আবার মেসেজ করছে যে ব্যাচটা নেওয়ার জন্য, বা ব্যাচটা আমাকে বলছে যে ব্যাচটা দিতে দিতে, কিন্তু ব্যাচটা একটাই ছিল যে একজন নিয়ে নিল, ত্রিপুরা থেকে একজন ছিল, ত্রিপুরা আসাম থেকে মনে হয়, ও ব্যাচটা নিয়ে নিল। তো আমি দাদাকে জিজ্ঞেস করবো যে কয় ঘন্টা পরে, তোমাদের সামনে জিজ্ঞেস করি, তো দাদা কয় ঘন্টা পড়া হয়, কয় ঘন্টা বলো দেখি, কয় ঘন্টা পড়া হয়?
কত ঘন্টা এখন যদি আমি এক্স্যাক্টলি তো আমি ওইভাবে পড়ি না, না আট ঘন্টা তো আট ঘন্টায় তো আমি।
দাদা আবার ব্যাংকের ম্যানেজার, ঠিক আছে, ব্যাংকের ম্যানেজার, ব্যাংকের কাজ করে পরে গিয়ে বাড়িতে পড়ে, ঠিক আছে।
তো ব্যাপার হচ্ছে সকাল থেকে রাত্রি অবধি তো ব্যস্ত থাকি, তো রাত্রিবেলা বাড়ি গিয়ে একটু পড়ি, আর সকালবেলা ওই ধরো
আচ্ছা রাত্রে, রাত্রে কতক্ষণ একটু টাইমটা শুনি, রাত্রে, রাত্রের টাইমটা শুনবো একটু খালি,
রাত্রিবেলা থেকে উম, রাত্রিবেলা ধরো নয়টা থেকে আর এটা তিনটে অবধি ধরো, আর সকালবেলা একটু ধরো পাঁচটা সাড়ে পাঁচটা থেকে ধরো আটটা নয়টা, ওই ধরো সারাদিন হিসাব করলে ছয় সাত ঘন্টা।
মানে সারাদিনের। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বলবো হ্যাঁ, সারাদিনে ঘুম কতক্ষণ হয়, মানে আমি জিজ্ঞেস করবো ঘুমটা কতক্ষণ হয়, মানে ঠিক আছে পড়া হয় তো ঠিক আছে, কারণ ঘুম কতক্ষণ হয়?
সাত ঘন্টা ঘুম। ঘুম ঘুম বর্তমানে এখন যদি ঘুম হিসাব করি হাইয়েস্ট তিন ঘন্টা ঘুম, তিন ঘন্টা ঘুমাচ্ছি আপাতত।
তিন।
এখন চেষ্টা আছে, দেখা যাক কি করি।
দাদার দাদা আমার থেকে অনেকে হাইটেও লম্বা, ঠিক আছে, মানে বয়সও বয়সও বড়, হাইটেও লম্বা, ঠিক আছে, বলছিলাম সিনিয়র, তো আমার থেকে বয়সও বড়, হাইটেও লম্বা।
আর তোরও হয়ে যাবে, টেনশন নিস না।
তো দাদা অনেকদিন বললো যে অনেকদিন পরে আসলাম এই জায়গাটার মধ্যে, আগে আসি নাই দাদার সাথে, তো আজকেই ফার্স্ট।
না, আসা হয় না এগুলো।
হ্যাঁ, তো আজকে ফার্স্ট। আর যেহেতু পড়াশোনার ফাঁকে মাঝে মধ্যে আসতেও হয়, সবসময় তো একবারে যে টানা এগারো ঘন্টা বারো ঘন্টা পড়া, ওইসব তো আমাদের দ্বারা ব্যাক বেঞ্চার স্টুডেন্ট আমরা, ঠিক আছে, আমাদের দ্বারা তো ওইসব হবে না।
ভাইকে
তো দাদা, আর এই যে আমার যে আরেকজন সৌভিক, তাকে তো তোমরা চিনোই, আগের ভিডিওতে তোমাদের দেখাইছি।
এ তো সবসময় পড়ে, এ তো সবসময় পড়ে, এ আবার বেশি পড়ে আমাদের চাইতে, আট দশ ঘন্টা।
তো আমরা এই যে, তো এরা তো এ তো আমরা তিনজনই এবার পরীক্ষার্থী, ঠিক আছে, আবার পরীক্ষার্থী এখন পড়াশোনা বাদ দিয়ে আমরা এখানে আসছি ঘুরতে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে আসছি ঘুরতে, ঠিক আছে।
সবসময় আসি না, আজকে আসলাম একটু ইসে আছে এই জন্য।
তো আজকে আসলাম, তো এটাই বলার ছিল। আর যারা যারা জিজ্ঞেস করছিলে যে ব্যাচটা কার, ব্যাচটা কার, এই যে দাদার, তোমার সামনে বলে দিলাম যে দাদার ব্যাচ। যদি মিথ্যা কথা বলতাম তাহলে তো জিনিসটা অন্যরকম হইতো, ঠিক আছে। তোমরা তো বিশ্বাস করো না এক, এক কথাতে, তোমরা তো বিশ্বাস করতে সময় নাও। আর যারা যারা এতদিন পর্যন্ত আমাকে এখন পর্যন্ত সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলো বাড়িতে যাই, এবং বাড়িতে গিয়ে তো আজকে কালকে মনে হয় ভিডিও আসবে না, তো ভিডিও আস্তে আস্তে একেবারে তিন চার দিন পরে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, thank you, Joy Hind.
Joy Hind.